এক দাবি, এক দফা এক দাবি, পদত্যাগ পদত্যাগ, হেড স্যারের চামচারা, এক দফা এক দাবি, হেড স্যারের চামচারা, দালালের গালে গালে, এক দালালের গালে গালে, দালালের গালে গালে।
আমাদের প্রধান শিক্ষকের হচ্ছে মানে আচরণের সমস্যা আছে। সে হচ্ছে আমাদের সাথে সবসময় খারাপ ব্যবহার করে। সে শুধু আমাদের সাথে খারাপ ব্যবহার করে না, সে অভিভাবকদের সাথেও খারাপ ব্যবহার করে। তো এই কারণে আমরা হচ্ছে তার মানে তার পদত্যাগ চাইতেছি।
আর উনি
এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত পাইনি।
আমরা চাই আমাদের হেড স্যারের পদত্যাগ হোক, আমরা নতুন হেড স্যার আশা করি।
হ্যাঁ, আর তিনি যে একজন হেড স্যার, তার একটা দায়িত্ব আছে, সে ঠিক মতো টাইম মতো বিদ্যালয়ে প্রবেশ করতে পারে না। সে হচ্ছে আসবো সবার প্রথম আইসা সে দপ্তরিরা বা হচ্ছে যে টিচাররা কখন আসে সেটা সে দেখবো। সে সব সে হচ্ছে যে সব সময় মানে সব প্রত্যেকটা দিনই সে মানে লেট করে আসে। আর সে হচ্ছে বিদ্যালয়ে কোচিং ক্লাস করে। কেন সে কোচিং ক্লাস করবে? বিদ্যালয়ে কোনো কোচিং ক্লাসের নিয়ম নাই। না না আমরা বিদ্যালয়ে তো কোনো কোচিং ক্লাসের নিয়ম নাই, সে কেন কোচিং ক্লাস খুলবো? সে বলে যে তোমরা অন্যান্য কোনো মানে অন্য অন্য কোনো জায়গায় কোচিং করবা না। সে মানে বলে যে তোমরা শুধু আমাদের বিদ্যালয়ে এসে কোচিং মানে হেড স্যার পড়াবো আমাদের। সে হচ্ছে কোচিং ক্লাস খুলতেছে, সে আমরা সবাই জানি সেখানে মানে পড়ি। তো বিদ্যালয়ে সে কোচিং ক্লাস করতে মানে করতে চায়। সে হচ্ছে এক হাজার করে টাকা চায়। সে হচ্ছে হলো আমাদের যে জরিমানা নেয়, এমনি যে যাবতীয় খরচ আমরা যে দেই সেগুলোতে সে কি করে সেই হিসাবটাও সে দিতে পারে না। মানে সে যে একটা প্রধান শিক্ষক, তার কোনো মানে সে কোনো দায়িত্বই পালন করতে পারে না, তার কোনো বর্ণনাই আমরা দেখতে পারতেছি না। হচ্ছে যে তিনি হচ্ছে যে আমাদের প্রধান শিক্ষকের কোনো দায়িত্ব পালন করতে পারে না। সে হচ্ছে যে আমাদের বিদ্যালয়ে যে তিনি যে হচ্ছে আমাদের বিদ্যালয়ে আসবো আইসা যে সে হচ্ছে যে সব টিচাররা কখন আসে বা টিচাররা ঠিক মতো আসতেছে কিনা সেটা তার দেখার দায়িত্বের মধ্যে। কিন্তু সে সে হচ্ছে যে সব টিচারদের আসার পরে আসে, সে কেন লেট করে আসবো? সে একজন হেড টিচার হয়ে সে কেন সর্ব মানে সবার মানে লেট করে আসবো, সবার দেরিতে আসবো? সে হচ্ছে ক্লাস ক্লাস নিতে আসে যে সে আমাদের ভালো করে ক্লাস নেয় না। সে হচ্ছে আমাদের ক্লাসের পড়াশোনার ব্যাপারে কথা বলা বাদ দিয়ে সে অন্যান্য আলোচনা নিয়ে কথা বলে। এতে তো আমাদের ক্ষতি হয়, স্টুডেন্টদের ক্ষতি হয়, এতে তো তার কোনো ক্ষতি হচ্ছে না। আমরা যে টাকা দিয়ে পড়তেছি, আমরা তো অন্যান্য আলোচনা শোনার জন্য বিদ্যালয়ে আসি নাই। আমাদের প্রতিদিন নিয়মিতভাবে ক্লাস হুম
কোনো কোনো স্টুডেন্ট ক্লাস করবে না, পুরা স্কুলের সব স্টুডেন্ট স্কুল স্কুল ছেড়ে চলে যাবে।
আমরা কোনো দাবি আমরা হ্যাঁ করবেন আমরা
এ কোনো স্টুডেন্ট ক্লাস করবে না, আর টেনেরা পরীক্ষা দিবে না। এই স্যারের অধীনে টেনের ক্লাসের কোনো ভাইয়ারা আপুরা পরীক্ষা দিবে না, স্যার ভাইয়ারা কোনো পরীক্ষা দিবে না ওনার অধীনে।
হ্যাঁ।
তার বিরুদ্ধে আর কি অভিযোগ আছে? নতুন কোনো আর কোনো অন্য কোনো অভিযোগ আছে?
অনেক কিছু, অনেক কিছু।
তার বিরুদ্ধে অনেক অভিযোগই আছে।
উনি হচ্ছে আমাদেরকে পর্দা করতে দেয় না। প্রথমত উনি হচ্ছে ক্লাসে ঢোকার পরেই উনি বলে যে হচ্ছে তোমরা মাস্ক পরতে পারবে না, নিকাব পরতে পারবে না, তোমরা হলো হ্যাঁ মাস্ক নিকাব খোলো। উনি একজন ছেলে মানুষ, উনি কি জন্য আমাদেরকে বলবে যে তোমরা মাস্ক নিকাব খোলো?
এই যে গার্জেন আসসালামু আলাইকুম। এই স্কুলে যে অবস্থা, আমি এই স্কুলেরই একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলাম। আমি একত্রিশে মে আমি চাকরি থেকে অবসর নিয়েছি। চাকরিতে অবসর নিয়ে আমি হজে চলে গেছি, কিন্তু আমার আড্ডায় এই হেডমাস্টারের নিয়োগ হয়েছে। কিন্তু আমি বুঝতে পারি নাই যে এরা এরকম দুর্নীতি কইরা দুর্নীতি করে এরকম টাকা খায়া হেডমাস্টারের নিয়োগ দিচ্ছে। আমি এটা বুঝতে পারি নাই। আমি যদি বুঝতাম তাহলে এটা বাতিল করে দিতাম। দুর্নীতিবাজদের আমি অপসারণ চাই। এবং যে হেডমাস্টার বলছে যে ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর গার্জেনের কাছে সে নিজে বলছে, এরকম কলার জাহি বেড়ে বলে যে আমি বিশ লক্ষ টাকা দিয়ে এই চেয়ার কিনে নিয়েছি, আমি কারোর তোয়াক্কা করি না, আমার আওয়ামী লীগের উমক উমক আত্মীয় উমক আমার বন্ধু উমক আমার ক্লাসমেট, আমি কারোর তোয়াক্কা করি না। সেই রকম হুমকি দেখায় এনে এই দেড় বছর চলছি।
হান্ড্রেড পার্সেন্ট নিরসন চাই, লোকের পদত্যাগ চাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তার পদত্যাগ চাই। এই স্কুলের তখন এক হাজারে মানে সাড়ে নয়শোর উপরে ছাত্রছাত্রী ছিল, এখন সেটা পাঁচশো সাড়ে ছয়শো রূপান্তরিত হয়েছে। জি, হেড স্যারের কারণে হলো বর্তমান কমিটি, বর্তমান কমিটির যে অবস্থা, সে বর্তমান কমিটি আসলে ই না, ছাত্র বান্ধব না। এলাকার যে একটা উন্নয়ন কাজ করা দরকার, এত সুন্দর একটা স্কুলের ঐতিহ্যবাহী যে একটা স্কুলের ছিল, এত সুনাম ছিল, আগের যত সব সভাপতি ছিল তাদের সুনাম ছিল, কিন্তু বর্তমানে উনি ঢোকার পরের থেকে তারপরে এইভাবে বিশৃঙ্খলা হয়ে এই স্কুলে আজকে এই অবস্থা। কিন্তু সেটা আমরা হেড স্যার, হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা এটার মধ্যে কোনো ভুল নাই।
প্রায় একশো বছরের ঐতিহ্যবাহী স্কুলে আমরা পড়াশোনা করছি। বিগত বছরগুলোতে এই স্কুলে যে সুনাম ছিল, বর্তমান কমিটি, বর্তমান টিচার স্টাফ এবং প্রধান শিক্ষক এরা মিলে যা শুরু করছে, পূর্বের ইতিহাস ধুলায় মিশিয়ে দিছে। আমরা এই স্কুলের পাশেই থাকি, এই স্কুলের আমাদের গৌরব, এই স্কুল আমাদের সম্পদ। গুটি কয়েক লোকের কারণে এই স্কুলের সুনাম নষ্ট হবে আমরা কখনোই চাই না। আমরা এর এই স্কুলের যারা দায় দায়িত্ব, যাদেরকে এই স্কুলকে দেখভাল করার জন্য আমরা ভোট দিয়ে তাকে তাদেরকে নির্বাচিত করেছিলাম, আমরা দেখি যে ভুল করে ফেলাইছি, বাজে লোকদেরকে এখানে ভোট দিয়ে জয়যুক্ত করেছি। তাদের কাছে গেলে পরে তারা অন্যরকম বিহেভ করে। আমি নিজে এখানে শুধু আমি কিছুই বলছিলাম যে হেডমাস্টার পদত্যাগ করে, আমি শুধু উপস্থিত হয়েছিলাম, আমাকে দেখে বলে, এই বেদক তুই এখানে কি আসছিস, তোরা কে আনছে? আমার দেখে বলে, অথচ আমি কিচ্ছু বলি নাই, আমি ঠান্ডা হয়ে গেছি কথা শোনার পর। যাই হোক, কিছু বলি নাই। তারপর যখন দ্বিতীয়বার ওই রুমে গেছি, ওই একই ব্যক্তি, এই তোরা কে আনছে এখানে, তুই কে আনছিস, তোরা আমি দেখে নেবো, একটা হুকুম দেবো তোরা শেষ করে ফেলবো বা তোরা বানাই ফেলবো। হ্যাঁ, আমি ছাত্র, প্রাক্তন ছাত্র হিসেবে বলতে চাই, এই সমস্ত দুর্নীতিবাজ লোকদের এখান থেকে অপসারণ করা হোক। এটা আমার জোর দাবি কর্তৃপক্ষের কাছে।
এই সমস্ত দুর্নীতিবাজদের এখানে উপস্থিত থাকলে পরে এই স্কুলটা অচিরেই ধ্বংস হয়ে যাবো। এই স্কুলের ছাত্রছাত্রী প্রায় নয়শো জন, আজকে দেখা যায় আস্তে আস্তে টিসি দিতে ছয়শো নম্বর এসে পৌঁছে গেছে। এদের দুর্নীতির কারণে কোনো কোনো গার্জেন চুপে যাবে টিসি নিয়ে পার হয়ে যাচ্ছে এদের দুর্নীতির কারণে। কিছু কিছু।
তাহলে এই কমিটি বিলুপ্ত হোক, তাহলেই দেখবেন ওইখানে কোনো লোক নিয়ে কোনো কিছু ব্যবস্থার প্রয়োজনই হবে না। যেহেতু আমার সন্তান আমার টাকা পয়সা দিয়ে পড়াইতে হবে, এই কমিটির আর কোনো প্রয়োজন হয় না। আমি বিশ্বাস করি, কাজে একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে চাই সমগ্র দেশেই দেখবেন এই শিক্ষা ব্যবস্থা, এই কমিটি বিলুপ্ত করেন, তাহলে দেখবেন আর কোনো জায়গায় সমস্যা নাই ইনশাল্লাহ।
যে অকৃতকার্য ছাত্রর জন্য কি করছে, জরিমানা বরাদ্দ করছে যে সাবজেক্ট প্রতি এক হাজার টাকা জরিমানা। আচ্ছা, নয় এক হাজার টাকা করে জরিমানা দিল, এদিকে তার শিক্ষার মানটা কি উন্নত হইলো? এটা কি করে হয়? আর এখানে কি করে, এই শিক্ষার্থীদেরকে ভালো করবে এই উদ্দেশ্যে তারা এই প্রতিষ্ঠানের ভিতরে কোচিং ক্লাস চালু করছে। কোচিং ক্লাস চালু করে ছেলে মেয়েরা আগ্রহী নিয়ে তাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে টেস্ট পরীক্ষায় অকৃতকার্য করবে এরকম ভয়ভীতি দেখিয়ে তাদেরকে কোচিং ক্লাস করতে বাধ্য করে। এছাড়া আমি একজন এই গ্রামবাসী এবং প্রাক্তন ছাত্র হিসেবে বলবো যে এই প্রধান শিক্ষকের অনেক অভিযোগ ছাত্রছাত্রীরা ইতিমধ্যে হয়তো আপনাদের জানিয়েছে যে উনি উনি শত শত ছেলে মেয়েদের সামনে এই তিনি বলেন যে অ্যাসেম্বলি ক্লাসে দাঁড়িয়ে বলেন যে আমি আঠারো থেকে বিশ লক্ষ টাকা দিয়ে আঠারো লক্ষ টাকা দিয়ে আমি এই চাকরি নিয়েছি। আসলে যদি উনি যদি এই কথা মিথ্যে হতো তাহলে ম্যানেজিং কমিটি যারা দায়িত্ব আছে তারা কিন্তু তাকে ধরতো যে তুমি এ কথা বলো কেন, আমি তোমাদেরকে আমরা তো তোমাকে টাকা নিয়ে চাকরি দিই নাই। নিশ্চিত এই আঠারো লক্ষ টাকার কথা যে বলছে হান্ড্রেড পার্সেন্ট শিওর সে টাকা দিয়ে এখানে চাকরি নিয়েছে, তাহলে ম্যানেজিং কমিটি এর প্রতিবাদ করতো। আর তার যদি দক্ষতা থাকতো, তার যদি হেডমাস্টারের দায়িত্ব পালন করার যদি ক্ষমতা থাকতো, তাহলে সে টাকা দিয়ে এখানে চাকরি নিত না। আর অযোগ্য ব্যক্তিকে এই ম্যানেজিং কমিটির মাধ্যমে চাকরি দেওয়ার কারণেই সে তার এই স্কুলের যে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করতে সে ব্যর্থ। এখানে শিক্ষকদের মধ্যে দলাদলি, অর্থাৎ তার একজন হেডমাস্টারের দায়িত্ব হচ্ছে অল টিচার্সকে কি করা, মেনটেন করা। টিচারকে যদি সে গাইড করতে না পারে, মেনটেন করতে না পারে, তাহলে সে কিভাবে একটা স্কুল পরিচালনা করবে?